আটচল্লিশ টাকা থেকে শুরু, মাত্র অনলি, হ্যাঁ আটচল্লিশ টাকা।
আটচল্লিশ টাকা থেকে শুরু,
নতুন মডেলের আসছে, যেরকম এই মালটাও আছে, হ্যাঁ
ট্রান্সপারেন্ট। এটা হচ্ছে মাত্র একশো সত্তর টাকার কম পড়ে আর কি।
কম পড়ে ফ্যাক্টরিতে তৈরি হয়।
হ্যাঁ,
যে ফ্যাক্টরিতে দেখলেন এই মালগুলো কিন্তু এইখানে তৈরি হচ্ছে। এই ফ্যাক্টরিতে পাথর, সম্পূর্ণ পাথর, পিছনে ব্যাক সাইডটা আপনার পাথরের।
সিরামিক
একটা বিল্ডিং করার জন্য একতলা থেকে বিশতলা পর্যন্ত আপনার যাবতীয় যা লাগে আপনার সব ইন টোটাল আমাদের কাছে। এই মালগুলো কিন্তু আবার কেউ পাঁচ টাকাও দেখায়, পাঁচ টাকাগুলো লোহার মাল, ওগুলো আপনার সম্পূর্ণ পিতল না। হ্যাঁ, এটা হচ্ছে সানপ্লাস, এটাও সানপ্লাস ইএস ব্যান্ড।
রিবুকের এটা। আচ্ছা, এটা হচ্ছে ইএস, এটা হচ্ছে ইএস এর।
পিতল কিনতে গেলে আপনার তেরো টাকা পঁচাত্তর পয়সা থেকে আপনার পনেরো টাকার ভিতরে কিন্তু আমাদের কাছে মালগুলো পেয়ে যাবেন।
আর এটা কত দিচ্ছেন?
এটার মাত্র হচ্ছে দশ টাকা আশি পয়সা, এটা লোহার মাল, দুই বছর গ্যারান্টি, রাইস কুকার ওভেন টোভেন চালাইতে পারবেন।
লোহার মাল
আরও কম দামে আছে, যেরকম একশো পনেরো টাকা পাউডার দিচ্ছি, চায়না পাউডার কীভাবে তৈরি হচ্ছে এগুলো কিন্তু আপনারা সরাসরি দেখতে পারলেন।
পঁচিশ থেকে একশো পঞ্চান্ন।
একশো পঞ্চান্ন পর্যন্ত, পঁচিশ টাকা হচ্ছে লোহার মাল, যেটাকে লোহার বল।
ভাই লোহার মাল।
চিকন থিকনেস দিয়ে আপনি মাল তৈরি করছি, লেভেল লাগাই দিচ্ছি ওয়ান পয়েন্ট থ্রি কিংবা টু আর এম এর। এখন এটার লেভেল লাগাইলে কি ওয়ান পয়েন্ট থ্রি আর টু আর এম হয়ে গেল?
হুম হুম না, লেভেলে তো আর হয় না।
না,
ধরনের স্পট লাইট এখানে আছে।
আরও আছে, এখানে তো উপরে কয়েকটা দেওয়া আছে, প্রায় একশো বিশ পঁচিশটা মডেলের।
হ্যাঁ হুম হুম
সারা বাংলাদেশের মাদার হোলসেল কিন্তু এই সুন্দরবন স্কোয়ার সুপার মার্কেট, এটা নবাবপুরে। আপনার হোল্ডারগুলো আপনারা ম্যাচিং করে নিতে পারবেন, অনেক ডিজাইন, অনেক কালার, অনেক আকর্ষণীয়।
হুম হুম অরিজিনাল অ্যাকুরেট গ্যাস আছে কিনা এটা কিন্তু দেখতে হবে।
রাইট, দেখতে হবে।
হ্যাঁ হ্যাঁ। আসসালামু আলাইকুম দর্শক, আমি আবারও চলে আসলাম ইত্যাদি ইলেকট্রিকে মামুন ভাইয়ের শোরুমে। আর আমাদের সাথে আছে মামুন ভাই। আর লোকেশনটা হচ্ছে সুন্দরবন স্কোয়ার সুপার মার্কেট, গুলিস্তান। এটা নবাবপুরের শুরুতেই, গুলিস্তানের শেষে এবং নবাবপুরের শুরুতে মার্কেটটার অবস্থান। আট নাম্বার গেট দিয়ে ঢুকবেন, ঢুকলেই আপনারা হাতের বামে একটু আগালেই পেয়ে যাবেন ইত্যাদি ইলেকট্রিক। তারপর যদি আপনাদের চিনতে সমস্যা হয় স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, নাম্বারে যোগাযোগ করে চলে আসবেন। আর আমরা এখন কথা বলবো মামুন ভাইয়ের সাথে। মামুন ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি।
তো মামুন ভাই, এর আগের ভিডিওতে তো আমরা শুরুতে গ্যাং সুইচ দেখেছিলাম, তো আজকে আমাদেরকে কি কালেকশনগুলো দেখাবেন?
আসলে আমার কালেকশনের শেষ নাই, এক থেকে দেড় হাজার আইটেম, আর এক থেকে দেড় হাজার আইটেম কিন্তু একটা ভিডিওর ভিতরে কখনোই সম্ভব না দেখানো। তো যতটুকু তুলে ধরা যায়, আর আশা করি আমার শোরুমে ভিজিট করবেন, ভিজিট করলে আপনার সম্পূর্ণ ডিটেলস যা এ টু জেড আপনারা সব কিছু এখান থেকে জানতে পারবেন।
আর একটা ইলেকট্রিক দোকান সাজাতে, ইলেকট্রিক ব্যবসা করার জন্য যা যা প্রয়োজন এ টু জেড কালেকশন সবই তো আপনার কাছে আছে।
জি জি জি, একটা ব্যবসা বিজনেস করার জন্য এ টু জেড স্ক্রু থেকে শুরু করে আপনার হোলবোর্ড থেকে শুরু করে এ টু জেড সকল ধরনের মাল নিতে পারবেন। প্লাস একটা বিল্ডিং করার জন্য একতলা থেকে বিশতলা পর্যন্ত আপনার যাবতীয় যা লাগে আপনার সব ইন টোটাল আমাদের কাছে নিতে পারবেন।
আচ্ছা, ইলেকট্রিক জগতের সবই পাবেন।
জি
আপনার স্ক্রু থেকে শুরু করে সার্কিট ব্রেকার, গ্যাং সুইচ, যে কোনো ধরনের ব্র্যান্ডের কেবল, পাইপ, ওয়ারিং, ওয়ারিংয়ের যে মালামালগুলো লাগে এ টু জেড পাবেন।
জি জি জি
তো আমরা এখন কিছু কালেকশন আপনাদেরকে দেখাবো।
জি
তো মামুন ভাই, গত ভিডিওতে আমরা গ্যাং সুইচ দিয়ে শুরু করেছিলাম, এই ভিডিওতে আমরা ব্যাকলাইট দিয়ে শুরু করি নাকি?
জি জি অবশ্যই অল্প অল্প করে সবই দেখে আপনার গ্যাং সুইচও দেখতে পারবেন, কেবলও দেখতে পারবেন। আপনার ব্যাকলাইটের ভিতরে যেরকম এটা আছে আপনার সুইচ, আমাদের সুইচগুলো কিন্তু আপনার আট টাকা পঁচাত্তর পয়সা থেকে শুরু সুইচ।
আট টাকা পঁচাত্তর পয়সা।
হ্যাঁ, পাঁচ বছর গ্যারান্টি। এই মালগুলো হচ্ছে গিয়ে, এটা হচ্ছে ক্লিক মডেল, আর এফ এল এর ক্লিক মডেল, এটা হচ্ছে দশ টাকা আপনার তেরাশি পয়সা। এই মালটা কিন্তু সর্বনিম্ন আপনার পঁচিশ থেকে তিরিশ টাকা ইজিভাবে বিক্রি করা করতে পারবেন।
ভাই অনেকে তো কম দামও সুইচ দেয় ভাই,
ভাই কম দামি যে সুইচগুলো দেখে আসলে ওরা ওরা ব্যবসায়িক কোনো কাতারে পড়ে না। আমি একদম ক্লিয়ারভাবে সবসময় আমার প্রেজেন্টগুলো কিন্তু আমি একটু অন্যরকম করি, কারণ সবাই যদি চিটারি করা, সবাই যদি মনে হয় একই রকম, তাহলে কিন্তু বিজনেস প্রতিষ্ঠান চলবে না। কারণ সারা বাংলাদেশের মাদার হোলসেল কিন্তু এই সুন্দরবন স্কোয়ার সুপার মার্কেট, এটা নবাবপুরে। আমরা এক একজনে এক এক ধরনের আকর্ষণ দেখে কাস্টমারে, আসলে কাস্টমার আকর্ষণ না দেখালে কাস্টমাররা আসে না।
আকর্ষিত হয় না আর কি।
হ্যাঁ, তো আমার এই প্রতিষ্ঠানে আমি এমন কোনো কিছু করব না যার কারণে আমার ওই দুই দশজন দেখবে, আটজন চলে যাবে, দুইজনের কাছে ব্যবসা করব, ওই প্রতিষ্ঠান না।
হ্যাঁ হ্যাঁ
দশজনের ভিতরে আশা করি আল্লাহর রহমতে নয় জনে আমার সাথে বিজনেস করতে পারবে। কেন আমি অ্যাকুরেটভাবে সবসময় তথ্যটা দিই, হ্যাঁ তুলে ধরি।
তুলে ধরেন আর কি। আচ্ছা,
যেরকম এই মালগুলো এসে আপনার দশ বছর পাঁচ বছর গ্যারান্টি, এগুলো দশ বছর গ্যারান্টি। আমার কাছে সর্বনিম্ন আট টাকা পঁচাত্তর পয়সা থেকে শুরু, আপনার পনেরো টাকা, আপনার ষোলো টাকা নব্বই পয়সা পর্যন্ত কিন্তু আমার কাছে সুইচ আছে।
সুইচ আছে পার পিস
হ্যাঁ, সুইচ সকেট ইন্ডিকেটর আমাদের এক এক রেট।
একই রেট আর কি। হ্যাঁ
যেরকম আপনার হোল্ডার আছে দশ টাকা একচল্লিশ পয়সা থেকে শুরু এই হোল্ডারগুলো, আর এই হোল্ডারগুলো আছে দশ টাকা আপনার তেরাশি পয়সা থেকে শুরু, ঠিক আছে।
হ্যাঁ, দশ টাকা তিরাশি পয়সা থেকে শুরু।
এগুলো আবার পনেরো টাকা ষোলো টাকা পর্যন্ত আছে। আবার এই মালগুলো কিন্তু আপনার ষোলো টাকা পর্যন্ত আছে। দশ টাকা থেকে সর্বনিম্ন দশ টাকা চল্লিশ পয়সা থেকে আপনার হচ্ছে ষোলো টাকা পর্যন্ত কিন্তু আমাদের রেটগুলো আছে। তো এরপর আমি যাব এখানে কিন্তু আমাদের টুপিন প্লাগগুলো আছে আপনার হচ্ছে গিয়া আট টাকা পঁচাত্তর পয়সা থেকে টুপিন প্লাগ শুরু। যেরকম মোটরের ভিতরে আছে আপনার এগারো টাকা। এগুলো আসলে হচ্ছে গিয়া আপনার পিতল কোয়ালিটি। এখন এই মালগুলো কিন্তু আবার কেউ পাঁচ টাকাও দেখায়, পাঁচ টাকাগুলো লোহার মাল, ওগুলো আপনার সম্পূর্ণ পিতল না।
আচ্ছা আচ্ছা
আমি কথা বলি স্ট্রেট কাট পরিষ্কার মতন পানির মতন আপনার ক্লিয়ার ভাবে বুঝবেন।
আচ্ছা, যা আছে সেই ইনফরমেশনটা আর কি দেওয়া হয়।
হ্যাঁ, কেন আমার প্রতিষ্ঠান বিশ বছর খুব সুনামের সাথে খুব ধৈর্য এমনি এই এই মার্কেটে আস্থার সাথে কিন্তু বিজনেস করতেছি যে আমার এখান থেকে কোনো ভুল তথ্য আপনারা পাবেন না। আপনারা আসবেন, প্রতিটা মালে কিন্তু তিরিশটা পঁয়ত্রিশটা করে কোয়ালিটি, যেরকম হোল্ডার এগুলো কিন্তু তিরিশ পঁয়ত্রিশটা মডেল। এটা কিন্তু জাস্ট আমি এক এক ধরনের মাল দেখাচ্ছি, মানে দুই একটা আইটেম আপনাদের ধারণা দেওয়া, বা বাদ বাকি বিস্তারিত আপনার সরাসরি আমার শোরুমে আসলে আপনারা কিন্তু জানতে পারবেন। যেরকম এই মালটা এই মালটা আট টাকা পঁচাত্তর পয়সা থেকে শুরু,
আট টাকা পঁচাত্তর পয়সা থেকে শুরু,
হ্যাঁ পঁচাত্তর পয়সা থেকে শুরু, এটা তেরো টাকা পঞ্চাশ পয়সা পর্যন্ত কিন্তু এটা রেট আছে আমাদের কাছে, পেয়ে যাবেন। প্রতিটা মাল কিন্তু কোয়ালিটি আমি দুই তিনটা নামায় দেখাবো, মাল বলবো, যার যেটা ভালো লাগে সে ওইটাই নিতে পারবেন। হ্যাঁ, এরপর আছে এই মালটা, এটা কিন্তু আপনার নতুন মডেলের আসছে, যেরকম এই মালটাও আছে।
ট্রান্সপারেন্ট।
হ্যাঁ, এটা হচ্ছে কি আপনারা তিন দিকে লাইন নেয়, অনেক সময় বাসা বাড়ির ফ্রিজ আপনার ওভেনের জন্য টু পিন ইউজ করা আছে, আপনার সকেট দেওয়া আছে, থ্রি পিন দরকার পড়ে, তখন কিন্তু এই মালটা, এটা কিন্তু আমাদের সর্বনিম্ন আঠাইশ টাকা থেকে শুরু।
হুম, থ্রি পিন দরকার দরকার আর ব্যবহার করা হয়। আর এটা কত ভাই? এটা আটত্রিশ টাকা পার পিস
আর এটা হচ্ছে কি আপনার আটত্রিশ টাকা, হ্যাঁ আটত্রিশ টাকা পার পিস। এটা কিন্তু সর্বনিম্ন আপনার কত সত্তর থেকে আশি টাকা আপনি ইজিভাবে বিক্রি করতে পারবেন।
বিক্রি করা যায় আর কি। হ্যাঁ হ্যাঁ,
আর আমাদের প্রতিটা মালে কিন্তু গ্যারান্টি দিয়ে দিই, কোনো সমস্যা অসুবিধা হলে অবশ্যই আপনারা চেঞ্জ করে নিতে পারবেন। আমাদের মালগুলো যেরকম বাটাল বাটন হোল্ডার আছে, এই মালগুলো কিন্তু আমাদের এগারো টাকা চল্লিশ পয়সার থেকে আর দশ টাকা আশি পয়সা থেকে শুরু, আপনার তেরো টাকা, আপনার বিশ টাকা, পঁচিশ টাকা পর্যন্ত কিন্তু মালগুলো আছে। যেরকম এটা দশ টাকা আশি পয়সা, এই মালটা কিন্তু লোহার মাল, এই মালটা হচ্ছে লোহার মাল। এটা আপনার হচ্ছে দেখা গেছে যদি তামার কিনতে যান, তামার কিনতে গেলে কিন্তু যেটা সরি পিতল যেটা কিনতে যাবেন, পিতল কিনতে গেলে আপনার তেরো টাকা পঁচাত্তর পয়সা থেকে আপনার পনেরো টাকার ভিতরে কিন্তু আমাদের কাছে মালগুলো পেয়ে যাবেন।
হুম হুম। আর এটা কত দিচ্ছেন?
এটার মাত্র হচ্ছে দশ টাকা আশি পয়সা, এটা লোহার মাল।
লোহার মাল,
তবে আমি সবসময় বলি যে বরাবরের মতন যে আপনার কখনো লোহার মাল নিয়ে আপনার বিজনেস করবেন না, কারণ হ্যাঁ না করাটাই ভালো, কারণ বিজনেসটা কিন্তু আপনার চির স্থায়ী দীর্ঘদিনের স্থায়ীভাবে বিজনেস করবেন।
বিজনেস না করাটাই ভালো। হ্যাঁ, দীর্ঘদিনের, হ্যাঁ দীর্ঘদিনের।
এটা হকারদের ব্যবসা না যে আজকে এখানে আছেন কালকে অন্য জায়গায় আছেন, ওটা হলো আলাদা হিসাব।
হুম,
যে আপনি মেলা বসছেন সাত দিন দোকানদারি করলেন পরে ফালা দিলেন।
হ্যাঁ হ্যাঁ।
এটা যেহেতু স্থায়ীভাবে বিজনেস করবেন, ভালো কোয়ালিটির মাল নিয়ে বিজনেস করবেন, আশা করি আল্লাহর রহমতে আমি চ্যালেঞ্জ করে বলবো আপনার বিজনেস কখনো ধ্বংস হবে না।
হোল্ডার আরো কিছু কালেকশন এখানে আছে, এই যে এখানে একটা।
হ্যাঁ, হোল্ডার আরও কালেকশন আছে আপনার চায়না, এগুলো আমি একটু পরে যাচ্ছি। এগুলো কিন্তু আপনার চায়নার ভিতর আছে, আবার বড় হোল্ডারের ভিতর আছে, এটা আমি একটু পরে যাচ্ছি। যেরকম আপনার হোল্ডার এগুলো আছে তেরো টাকা পঁচাত্তর পয়সার মতন পরে, এই মালগুলো কিন্তু ইজিভাবে আপনি পঁচিশ থেকে তিরিশ টাকা একদম ইজিভাবে বিক্রি করতে পারবেন। আর আরেকটা বিষয়, কোনো ধরনের মাল যদি আমার বিক্রি করতে আপনার সমস্যা হয়, দেখা গেছে দীর্ঘদিন রাখছেন মালটা চলছে না, সেক্ষেত্রে আপনি কি করবেন? টেনশনের কোনো কারণ নাই, ভাই আছে আমার কাছে নিয়ে আসবেন, যেটা চলে আপনি ওই মালটা নিতে পারবেন আশা করি ইনশাল্লাহ।
আচ্ছা, রিপ্লেস করে দিবেন আর কি।
জি, রিপ্লেস করে আপনার যে মালটা চলে ওই মালটা আপনি নিতে পারবেন। এরপর আমি যাব দেখেন একের ভিতরে পাঁচ, ঠিক আছে। এই মালগুলো কিন্তু এখন সর্বপ্রথম কিন্তু মডেলটা আমি প্রথম ইউটিউবে দেখিয়েছিলাম, ফেসবুকে দেখিয়েছিলাম সর্বপ্রথম। এর ভিতরে কিন্তু আমরা আরও কিছু কালার নিয়ে আসছি, আরও কয়েকটা কালার আছে। আসলে এক ভিডিওর ভিতরে এত মাল দেখানো সম্ভব না, সরাসরি আমাদের কাছে আসবেন কিংবা ফোনে হোয়াটসঅ্যাপের মাধ্যমে আপনারা দেখতে পারবেন। এই মালগুলো কিন্তু আমাদের রেট একশো পঁচিশ থেকে একশো পঞ্চান্ন পর্যন্ত, এই মালগুলো একশো পঞ্চান্ন পর্যন্ত।
একশো পঁচিশ থেকে একশো পঞ্চান্ন ভাই, লোহার মাল।
পঁচিশ টাকা হচ্ছে লোহার মাল, যেটাকে লোহার বলা হয়।
হ্যাঁ, আর আর পঞ্চান্ন।
আর পিতল যদি আপনি নিতে যান তাহলে আপনার একশো পাঁচচল্লিশ থেকে একশো পঞ্চান্ন পঁয়ষট্টি পর্যন্ত পিতলের মাল।
আচ্ছা, ওটাকে হান্ড্রেড পার্সেন্ট পিতল।
হান্ড্রেড পার্সেন্ট আমরা দুই বছর গ্যারান্টি দিচ্ছি, রিপ্লেস গ্যারান্টি দুই বছর।
ও, দুই বছর গ্যারান্টি থাকবে।
এরপর আমি যাবো এখানে সিক্স পিন। সিক্স পিনে কিন্তু আমাদের হচ্ছে গিয়ে আটচল্লিশ টাকা থেকে শুরু, মাত্র অনলি হ্যাঁ আটচল্লিশ টাকা।
আটচল্লিশ টাকা থেকে শুরু।
এই মালটা কিন্তু সর্বনিম্ন আপনার যে কোনো বাজারে যাবেন আপনি একশো বিশ টাকার নিচে আপনি বিক্রি করেন না কেউ।
হ্যাঁ হ্যাঁ,
তো এই ক্ষেত্রে আপনারা আমাদের কাছে আসবেন। এই মালটা হচ্ছে আটষট্টি টাকা, এই মালটা এই মালটা আটষট্টি টাকা।
আটষট্টি টাকা ভাই। এটা তো সেফটি কভারও দেওয়া আছে,
হ্যাঁ, সেফটি কভারও দেওয়া আছে, মালও খুব ভালো, আপনার রাইস কুকার ওভেন সহ ই করতে পারবেন, আর ইউজ করতে পারবেন।
একটু হেভি লোড দেওয়া যাবে আর কি।
হ্যাঁ, হেভি লোড দেওয়া যাবে।
হ্যাঁ হ্যাঁ
এর থেকে হেভি লোড আছে, যেরকম এটা হচ্ছে পাথরের সম্পূর্ণ, এটা আপনার অটো রিক্সা, আপনার এসির জন্য আপনি এটা ইউজ করতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, এটা কি লোড দেওয়া যাবে ভালো না?
হ্যাঁ, লোড এটা পাথর, সম্পূর্ণ পাথর, পিছনে ব্যাক সাইডটা আপনার পাথরের সিরামিক্স।
সিরামিক পাথর আর কি।
হ্যাঁ, রাইট।
হ্যাঁ, ঠিক আছে,
তো এরপরে আমি যাব, এখানে আমাদের ডিপি সুইচগুলো আছে। এখন শীতের দিন গিজারের সুইচগুলো, এগুলো কিন্তু খুব ভালো কোয়ালিটির ভালো রেটের মাল। এগুলো কিন্তু আপনারা দেখা গেছে সাড়ে তিনশো চারশো টাকা বিক্রি করতে পারবেন। আমাদের রেট মাত্র হয়েছে একশো আপনার বিশ টাকা থেকে শুরু হয়েছে, আপনার একশো পঞ্চান্ন পঁয়ষট্টি পর্যন্ত কিন্তু রেট আছে এটার, ঠিক আছে। এটা আসলে মালের ক্যাটাগরির উপর, মালের কোয়ালিটির উপরে, পিতল কীরকম, কতটুকু আপনার পাত দিয়েছে, কতটুকু আপনার ভিতরের পয়েন্টটা মোটা আছে, থিকনেসটা, ওটার উপরে কিন্তু একটা মালের হচ্ছে দেখা গেছে আপনার রেটটা বসে আপ ডাউন করে।
আপ ডাউন করে। হ্যাঁ
তো আমরা কিন্তু অনেক সময় দেখি দেখা গেছে মাল দেখাই, দেখার পরে ভাই এর থেকে আপনি তো ইউটিউবে কম বলছেন।
হুম
আমি আমার প্রতিটা ভিডিওর ভিতরে যে কটা রেট আছে আপনারা স্ক্রিনশট দিয়ে নিয়ে আসবেন, কোথাও যদি কোনো কোনো জায়গায় প্রবলেম হয় অবশ্যই আমাকে বলবেন, আমি ওটা ক্লিয়ার করে দিব। কেন অনেক সময় আমরা আসলে মাল দেখি কিন্তু রেটগুলো বলি না, প্লাস এটা কি কাজে কি আছে, লোহা আছে না পিতল আছে, কোনো মিক্স আছে, এগুলো কিন্তু আমরা ব্যাখ্যা দিই না। তো আমার আশা করে ইনশাল্লাহ এটুকু চ্যালেঞ্জ করতে পারি যে আমার প্রতিষ্ঠান আসলে সব কিছু আপনার ব্যাখ্যা দিয়ে কিন্তু আপনার কাছে বিজনেস করা হবে। তো এরপর আমি যাব, আমাদের কাছে কিন্তু অসংখ্য গ্যাং সুইচ আছে। এখানে গ্যাং সুইচের কালেকশন যদি বলতে যান একশো তিরিশটা মডেল, এত গ্যাং সুইচের আইটেম আপনাকে কেউ দেখাইতে পারবে না এক দোকানে, এটা গ্যারান্টি দিতে পারি আমি। আপনি দেখেন <laughs> এগুলো আসলে হচ্ছে যারা প্রবাসী আছে কিংবা আছে যারা বাড়িওয়ালারা আছে, অনেক ভাইরা আছে যে একটু শৌখিনতার ভিতরে একটু শৌখিনভাবে তারা বাসা ডেকোরেশন করবে ভালো, এগুলো হচ্ছে কিন্তু একদম প্রিমিয়াম কোয়ালিটি, এগুলো কিন্তু আপনি কোনো মফস্বলে পাবেন না।
ভাই, এত গ্যাং সুইচের কালেকশন কেন রাখা হয়?
একটু একটু গ্যারান্টি দিতে কেন একটা সুইচের দাম বারোশো, আপনার তেরোশো টাকা, এখান দিয়ে ডিসকাউন্ট দেওয়ার পর আপনার ছয়শো সাড়ে পাঁচশো এরকম একটা মাল আসে। এখন এত দামি কিন্তু মাল অনেক সময় আপনার মফস্বলে পাওয়া যায় না।
দাম আছে, হ্যাঁ, মফস্বলে পাওয়া যায় না আর কি। হ্যাঁ
একটা সিরিজ মাল কিনতে গেলে না হলে এক লাখ টাকা, তার দোকানে মনে করেন আছে দুই লাখ টাকার মাল, এক লাখ টাকা সিরিজ নিতে, এই হিসাবে কিন্তু আমাদের কাছে প্রতিটা মডেল কিন্তু আপনার পেয়ে যাবেন, ঠিক আছে।
হুম হুম
এরপর আমি যাবো, এখানে কিন্তু আরো বক্স আছে।
আচ্ছা, কিছু মডেল ব্র্যান্ড দেখিয়ে দিবেন আমাদের ভাই।
এই যেরকম এই মালটা হচ্ছে রিবুক, হ্যাঁ এটা হচ্ছে সানপ্লাস, এটাও সানপ্লাস ইএস ব্যান্ড, হ্যাঁ এটা হচ্ছে গিয়ে এস এম বি, ঠিক আছে।
রিবুকের এটা, আচ্ছা এটা হচ্ছে ইএস, এটা হচ্ছে ইএস এর, হ্যাঁ এটা হচ্ছে অম্ল, আচ্ছা এটা হচ্ছে ইজি সানপ্লাস।
এরকম হ্যাঁ এটা হচ্ছে এইখানে আছে মালিং, ঠিক আছে।
হুম হুম
প্রত্যেকটা কোম্পানি আপনার হচ্ছে গিয়ে এখানে লেখা আছে,
ভাই এটা কি লিগ্রেন্টের legend, sorry legend rose silver.
হ্যাঁ লিজেন লিজেন জি।
আচ্ছা দর্শক দেখুন বিভিন্ন ভেরিয়েন্টের, হ্যাঁ হ্যাঁ এটাও লিজেন্ড রোজ গোল্ড আর কি।
এই যে এইটা আছে, এবার আপনার হচ্ছে গিয়ে দেখা গেছে আপনার হচ্ছে গিয়ে ইয়ার ভিতরে, এটা হচ্ছে আপনার কাঠ কালার, হ্যাঁ জি।
হ্যাঁ হ্যাঁ লিজেন্ড
এটা আসলে আপনার এক একটা আপনার ওয়ালের সাথে আপনি কিন্তু কালারের সাথে ম্যাচিং করে আপনি কিন্তু মালগুলো নিতে পারবেন, হ্যাঁ জি।
ম্যাচিং করে নিতে পারবেন আর কি। আচ্ছা দেখুন এটা, এই সুইচটা কিন্তু অনেক ওয়েটফুল,
স্পট লাইটগুলো কিন্তু আপনারা দেখা গেছে এখান থেকে কালেকশনগুলো করতে পারবেন, হ্যাঁ আপনার সুইচের সাথে আরও আছে, এখানে তো উপরে কয়েকটা দেওয়া আছে, প্রায় একশো বিশ পঁচিশটা মডেলের কিন্তু আমাদের স্পট লাইট।
নিতে পারবেন। দর্শক দেখুন কত ধরনের স্পটলাইট এখানে আছে। হ্যাঁ হুম হুম হ্যাঁ হ্যাঁ আচ্ছা দর্শক আমি একটু দেখিয়ে দিচ্ছি আপনাদের, দেখুন কতগুলো মডেল। তো আপনারা সব ধরনের মডেলের স্পটলাইটগুলো এখান থেকে কিন্তু আপনারা নিতে পারবেন। স্ক্রিনে যে নাম্বার আছে নাম্বারে যোগাযোগ করবেন, চাইলে ব্যবসা করার উদ্দেশ্যে নিতে পারবেন অথবা নিজেরা ব্যবহার করার উদ্দেশ্য আপনারা নিতে পারবেন। ভাই হ্যাঁ
এর সাথে আবার কিন্তু আপনার হোল্ডারগুলো আপনারা ম্যাচিং করে নিতে পারবেন।
হুম হুম
অনেক ডিজাইন, অনেক কালার, অনেক আকর্ষণীয়। আমরা আসলে কাস্টমারের চয়েসের বা এক একজনের চয়েস, এক একজনের রুচি কিন্তু এক এক ধরনের।
হ্যাঁ হ্যাঁ
এটা কে কীরকম ডিজাইন, কে কীরকম মডেল লাগাবে, এটা হচ্ছে তার চয়েসের উপরে, টাকার উপরে, ঠিক আছে। কেউ প্রবাসী ভাই আছে, যে ভাই আমাকে অনেকজন অনেক সময় ফোন দিয়ে বলে একটা সুইচ আপনার দেখা গেছে অনেক রেয়ার, এমন অনেক প্রিমিয়াম কোয়ালিটির মাল নিয়ে যায়, আবার কেউ দেখা গেছে একটু কম দামি মাল নিয়ে যায় ভাইটের জন্য, ওই কোয়ালিটির মাল আছে।
হুম
আমাদের গ্যাং সুইচগুলো কিন্তু শুরু আপনার একশো ফোর গ্যাংয়ের সুইচ কিন্তু শুরু হয়েছে একশো চল্লিশ টাকার থেকে আপনার সাড়ে ছশো সাতশো টাকা পর্যন্ত কিন্তু আমাদের কাছে মাল আছে।
হুম হুম
যেরকম এর একটা মাল আপনার সাতশোর উপরে পড়ে একটা ফোর গ্যাং, এখন এটা উপরে পড়ে, হ্যাঁ এটা অবশ্যই ডিসকাউন্ট আছে।
আচ্ছা, সাতশো টাকার উপরে। ভাই এটা কি ডিসকাউন্ট আছে?
এটা আপনার তেরোশো টাকা সামথিং, এটা ডিসকাউন্ট দিয়ে পড়ে। আবার এই মালটা কিন্তু একশো সত্তর টাকার মতন পড়ে।
ও আচ্ছা, মানে সব ধরনের আইটেমই আছে।
সানগ্লাস দেখেন আরো কম পড়ে, সত্তরেরও কম পড়ে, হ্যাঁ
আচ্ছা, এটা হচ্ছে মাত্র একশো সত্তর টাকার কম পড়ে আর কি।
কম পড়ে, জি ডিসকাউন্ট দেওয়ার পরে।
হ্যাঁ, তো কম দামে যারা নিতে চায় এটা দেখতে পারে আর কি।
হ্যাঁ আবার এই যে এগুলো আছে দুইশো দুইশো প্লাস এগুলো আছে আপনার, এগুলো কিন্তু বিশ বছর গ্যারান্টি দিচ্ছি আমরা, কালার গ্যারান্টি এমনকি মালের গ্যারান্টি।
হুম হুম হুম
প্রত্যেকটা মাল কিন্তু আপনার দেখা গেছে কপারের হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি সহকারে আমাদের কাছে মালগুলো পেয়ে যাবেন, লিখিত দিব আমরা।
আচ্ছা, এটা কিন্তু পিছনেও আপনার সানপ্লাস লেখা আছে।
হ্যাঁ সানপ্লাস, এমনকি এটা কিন্তু আপনার মেটাল বডি।
আচ্ছা, ব্র্যান্ডিং করা আছে আর কি।
আর হ্যাঁ অনেক সময় দেখা গেছে সার্কিট ব্রেকার আমাদের কাছে কিন্তু নামি দামি কোম্পানি ব্র্যান্ড আছে, যেরকম আপনার এবিবি ব্র্যান্ডের আছে, এবি ব্র্যান্ড, হ্যাঁ এবিবি ব্র্যান্ডের কিন্তু দেখা গেছে আপনার মাস্টার কপি আছে, হ্যাঁ আপনার কপি আছে, অরিজিনাল আছে, এগুলো সরাসরি হ্যাঁ সবই অ্যাভেলেবেল।
হ্যাঁ, এরপরে কিন্তু সার্কিট ব্রেকারের কালেকশন আছে। হুম হুম এবিবি, লেগ্রান্ড সবই সবই অ্যাভেলেবেল।
সুপারস্টার আছে, হ্যাঁ বিআরবি আছে, প্রত্যেকটা কোম্পানি আসলে যার যেটা চাহিদার উপর আমরা কিন্তু প্রাধান্য দিই।
ম্যাক্সওয়েল, হ্যাঁ হ্যাঁ
আমাদের ওই থেকে দেখা গেছে আমাদের ওই কাস্টমার আসবে, ভাই আপনারা আপনাদের এইটা না, এখানে মাল বিছায় দিব, প্রত্যেকটা মালের বর্ণনা দিব যে এই মালটা, হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ দেখে নিতে পারবে আর কি। ভাই এখানে তো যে কিছু গিজারের সুইচও আছে।
গিজারের সুইচ, রাইট, জি
হ্যাঁ আচ্ছা, গিজারের সুইচ বর্তমানে কিন্তু শীত যেহেতু গিজারের সুইচগুলো লাগে আর কি।
হ্যাঁ এটা বারো মাসই চলে। গিজারের সুইচটা আপনার ডিপি সুইচটা এটা বারো মাসই চলে।
হ্যাঁ,
এটা এটা শীতের কালে একটু বেশি চলে, কারণ হচ্ছে দেখা গেছে পানি গরমের জন্য।
মোটরের জন্য লাগায়, গিজার গিজারে ব্যবহার করে আর কি।
হ্যাঁ কেবল যদি কিনেন তাহলে হান্ড্রেড পার্সেন্ট কপারের মাল কিনতে হবে।
হ্যাঁ হুম
আর কপারের মাল হ্যাঁ দীর্ঘদিন ব্যবহার করতে চাইলে, আর কপারের মাল যদি আপনি ঠিক মতন না কিনতে পারেন তাহলে কিন্তু আপনি
দীর্ঘদিন ব্যবহার করতে চাইলে আর কি। হ্যাঁ, দীর্ঘদিন ব্যবহার করতে পারবেন না।
করতে পারবেন না। যেরকম আমাদের মালগুলো কিন্তু আমরা একশো বছর গ্যারান্টি দিচ্ছি, হান্ড্রেড পার্সেন্ট তামা, হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি হচ্ছে কি আপনার পিভিসির কোয়ালিটি হান্ড্রেড পার্সেন্ট হচ্ছে এ গেট, এমনকি তামার কোয়ালিটি এ গেট, এমনকি হান্ড্রেড পার্সেন্ট একশো গজ কিন্তু আমাদের মালগুলো। এই মালগুলো আপনি যে কোনো বিল্ডিংয়ে লাগাবেন, একশো বছর গ্যারান্টি দিয়ে দিবেন। আশা করি আল্লাহর রহমতে আপনার ব্যান্ড একটা মাল যদি আপনি কিনতে যান, একটা মালের যদি ওয়ান পয়েন্ট থ্রি রেট আছে, যেরকম আপনার সাথে তেত্রিশশো টাকা, ওয়ান পয়েন্ট জিরো রেট আছে সেটা দেখা গেছে আপনার সাতাইশশো টাকা, আমরা কিন্তু পঁয়ত্রিশ থেকে চল্লিশ পার্সেন্ট আমরা ডিসকাউন্ট দিচ্ছি আমাদের কেবলগুলো, ঠিক আছে।
হুম হুম
যেরকম আপনার ব্র্যান্ডের মাল আপনার কিনতে গেলে বিশ থেকে বাইশ পঁচিশ পার্সেন্ট পর্যন্ত ডিসকাউন্ট দেয়, সাতাইশ পার্সেন্ট আঠাইশ পার্সেন্টের উপরে কিন্তু কোনো ব্র্যান্ডের মাল নাই।
হ্যাঁ হ্যাঁ
আবার যারা নতুন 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 ব্র্যান্ড আসছে তারা কিন্তু আবার দেখা গেছে বত্রিশ তেত্রিশ পার্সেন্ট একটু দিচ্ছে, কেন পরিচিতের জন্য।
একটু বেশি দিচ্ছে আর কি। হ্যাঁ হ্যাঁ মার্কেট ধরার জন্য আর কি।
তার মানে এটা না যে কোনো ব্র্যান্ড খারাপ, যে আপনাকে তেত্রিশ পার্সেন্ট দিছে ওর মালের কোয়ালিটি খারাপ কিংবা ও তেমন একটা না।
হ্যাঁ
হ্যাঁ
তো মামুন ভাই, শুধু পার্সেন্টের জন্যই কি আপনার ব্র্যান্ড নেবে না অন্য কোনো কারণ আছে?
না, পার্সেন্টের জন্য নিবে না, আমাদের মাল নেবে কোয়ালিটির উপরে।
হ্যাঁ হ্যাঁ
কেন আপনার প্রত্যেকটা মাল, প্রতিটা মাল কিন্তু একটা কোয়ালিটির বিষয় আছে।
হ্যাঁ হ্যাঁ
কারণ বর্তমান বাজারে আমরা কিন্তু দেখা গেছে যে অনেক ধরনের ভিডিও দেখি, যেরকম দেখা যায় হচ্ছে দেখা গেছে আপনার একটা মাল বলতেছে দুইশো তিনশো পাঁচশো এক হাজার। এখন আপনি একটা বিষয় মাথায় নেবেন যে তামার যেখানে কেজি হচ্ছে আপনার তেরোশো টাকা, বারোশো তেরোশো টাকা তামার কেজি, এখানে আমি একটা মাল কিভাবে কিনি হচ্ছে ওয়ান পয়েন্ট থ্রি কিংবা ওয়ান পয়েন্ট জিরো আপনার এক হাজার এগারোশো টাকা দিয়ে, এগুলো কিন্তু একটা বোঝার বিষয় আছে।
হুম হুম হ্যাঁ, বোঝার বিষয় আছে।
আমরা কিন্তু আসলে অনেক কিছু বুঝি না।
হ্যাঁ
আপনার কখনো পয়েন্ট দিয়ে আপনার মাল হয় না, কখনো আপনার নাম ওয়ান পয়েন্ট থ্রি দিয়ে আপনার কখনো হয়েছে গা কেবল হয় না।
হ্যাঁ হ্যাঁ
কেন কেবল যদি কিনতে যান আপনার ভিতরে গ্যাসটা দেখতে হবে যে গ্যাসটা অ্যাকুরেট আছে কিনা, ঠিক আছে কিনা।
অরিজিনাল ঠিক আছে, অ্যাকুরেট গ্যাস আছে কিনা। হ্যাঁ
আপনার নাম এখন আমি এটা হচ্ছে দেখা গেছে ওয়ান পয়েন্ট জিরো কিংবা চিকন থিকনেস দিয়ে আপনি মাল তৈরি করছি, লেভেল লাগাই দিচ্ছে ওয়ান পয়েন্ট থ্রি কিংবা টু আর এম এর। এখন এটা লেভেল লাগাইলে কি ওয়ান পয়েন্ট থ্রি আর টু আর এম হয়ে গেল?
হুম হুম না, লেভেলে তো আর হয় না,
না, এটা আপনার ভিতরে গ্যাসটা কি আছে। এই যে গ্যাসটা যদি আপনার অনেক সময় আমরা আসলে মাল কিনি, অনেক সময় গ্যাসগুলো অবশ্য বোঝার চেষ্টা করি না। আইসা অনেক সময় দেখি আমি আমাদের যেরকম অনেক সময় আমরা মাল কিনি আইসা খালি লেভেলটা দেখি, গ্যাসটা কি আছে ওইটা দেখি না। এই গ্যাসটা আপনার দেখতে হবে আসলে কি গ্যাসটা কি,
মানে অরিজিনাল অ্যাকুরেট গ্যাস আছে কিনা এটা কিন্তু দেখতে হবে।
রাইট, দেখতে হবে।
হ্যাঁ হ্যাঁ
এখন আমি দাম করে কি বললাম, একটা মাল আপনার হয়েছে বারোশো তেরোশো টাকা, ওয়ান পয়েন্ট থ্রি রেট বললাম, জিরো রেট বললাম এক হাজার টাকা।
হুম
এক হাজার টাকা যদি আমরা অনেক সময় বলি যে আপনার ব্র্যান্ডের সাথে মাল একই মাল, তাহলে আপনার একটা কাজ করুন, ব্র্যান্ডের একটা মাল নেবেন, যে কোনো একটা ব্র্যান্ডের মাল নেবেন, আমি নাম দেখানো দরকার নাই, যে কোনো একটা বিআরবি আছে, বিজলি আছে, পার্টিস আছে, পপুলার একটা ভ্যান ব্র্যান্ডের মাল খুইলা গ্যাসটা খুইলা এটার সাথে মিলা দেখবেন যে অ্যাকুরেট আছে কিনা।
পপুলার, হ্যাঁ হ্যাঁ পপুলার,
যদি অ্যাকুরেট থাকে তাহলে বলবেন যে হ্যাঁ মাল ঠিক আছে, কথা বুঝতে পারছেন?
কিন্তু ওই দামে বাই দেওয়া সম্ভব, ওই দামে দেওয়া সম্ভব না।
কিন্তু ওই ওই রেটে দেওয়া সম্ভব না। এটা অনেক সময় কাস্টমারদের আমরা বুঝাইতে পারি না।
হুম হুম
অনেক সময় দেখা গেছে আসলে ভিডিও এখন বর্তমানে কি ইউটিউবে বলেন আর ফেসবুকে বলেন, সবচেয়ে নোংরামি এখন বর্তমানে, মানে আকর্ষণ সবচেয়ে বাজে লো কোয়ালিটির মালগুলো এখন দেখাচ্ছে।
হ্যাঁ
লো কোয়ালিটির বাজে মাল দিয়ে কিন্তু কোনো সময় বিজনেস হয় না।
আসলে ভালো মন্দ সবই আছে।
জি
হ্যাঁ, হয়তো ভালো সংখ্যা একটু কম।
জি রাইট। তো যাই হোক, আমাদের আমাদের কিন্তু ওয়ান পয়েন্ট জিরো থেকে শুরু করে আপনার টেন আর এম পর্যন্ত, সাতশো পর্যন্ত কিন্তু মাল নিতে পারবেন।
হ্যাঁ তো
এই যে দেখেন মোটা মোটা কয়েলগুলো, এই যে এখানে দেখেন এই মালগুলো নিতে পারবেন।
হুম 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 এই যে হ্যাঁ হ্যাঁ
আপনারা কিন্তু পার্সেন্ট পাবেন পঁয়ত্রিশ থেকে চল্লিশ পার্সেন্ট। এরপরও যদি কেউ যদি অতিরিক্ত মাল বেশি কোয়ান্টিটি বেশি হয় তাহলে অবশ্যই আমরা হচ্ছে হ্যাঁ করা হবে।
হুম তাহলে কিছু কনসিডার করা হবে।
এটা আপনার সরাসরি, যেহেতু আমাদের এখানে অনেক বাংলাদেশের চৌষট্টি জেলা মাল যায়, অনেক ভাইরা আছে আমাদের কাছে মাল নিয়ে যায়, বিস্তারিত দেখা গেছে এত কিছু বলা একটা সম্ভব না, তাদের ব্যবসায়িক ক্ষতি করে আমরা বিজনেস করতে চাই না, কখনো এই প্রতিষ্ঠান করতে চাই না, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ
ইনশাল্লাহ এটুকু গ্যারান্টি দিতে পারি যে আপনারা আসবেন। যেরকম আমাদের লতা মালগুলো, এই মালগুলো কিন্তু আসলে বর্তমান বাজারে দুইশো তিনশো টাকা দামের মাল দেখায়। আসলে দুঃখজনক বিষয়, পাঁচ কয়েল দশ কয়েল মাল, পাঁচ কয়েল মাল নিয়ে বলে এক হাজার টাকা, আটশো টাকা। আচ্ছা, আপনাকে কি মাল দিতেছে এটা কি আপনার জানা আছে? আপনি কি বুঝেন? এটা কিন্তু আমরা আসলে না, এগুলো কিন্তু আমরা বুঝাই দিই না।
এটা আসলে বুঝে নিতে হবে আর কি। হ্যাঁ
যে ব্যক্তি আপনাকে বুঝাই দিতে পারবে না তার কাছে আপনি কেন মাল কিনতে যাবেন? আমার কথা হচ্ছে এটা, কেন কিনতে যাবেন?
আচ্ছা, মোট কথা হচ্ছে কম দামি হোক বেশি দামি হোক আপনারা ভালোভাবে বুঝে তারপর মালগুলো কিনবেন।
আমরা অনেক সময় হ্যাঁ হ্যাঁ কিনবেন কেন?
হ্যাঁ
আমাদের মতন দোকানদার, এটা কিন্তু মাদার হোলসেল, এটা হচ্ছে মার্কেটটা হচ্ছে কি নবাবপুর, সারা বাংলাদেশের একটা বটগাছ।
হ্যাঁ হুম ইলেকট্রিকের বট গাছ।
এখান থেকে শিকড়গুলো কোথায় যাচ্ছেন? হ্যাঁ, ইলেকট্রিকের বটগাছ, গাছটা কিন্তু এখানে, শিকড়গুলো কোথায়?
হ্যাঁ
সারা বাংলাদেশে যাচ্ছে, ঠিক আছে, সারা বাংলাদেশে ছড়াচ্ছে শিকড়গুলো। তো এই মালগুলো কিন্তু হান্ড্রেড পার্সেন্ট তামা যে মালগুলো আছে, আমরা কিন্তু অনেক সময় ভিডিওর ভিতরে দিয়ে কি বলি, আপনার হচ্ছে জোড়া হয়েছে চারশো টাকা, জোড়া ছয়শো টাকা, জোড়া হয়েছে তিনশো আশি টাকা।
হুম হুম
আসলে এই মালগুলো দিয়ে আপনি কতটুকু কি কাজ করতে পারবেন এটা আগে আপনি জানেন, এটা আগে জানেন।
এটা বুঝে নিতে হবে আর কি। হ্যাঁ এটা এটা
আপনার বাসা বাড়ি কি করলেন, দুই হাজার টাকা খরচ করে আপনি আসলেন ঢাকা শহরে মাল কিনতে, অবশ্যই আপনি কম পাবেন। কারণ এই মালটা যদি আপনার পঁচিশশো টাকা রেট হয় কিংবা পনেরোশো টাকা যদি রেট হয়, এই মালটা কিন্তু মফস্বলে তিন হাজারের নিচে কিন্তু কেউ বিক্রি করে না।
হুম হুম
তাহলে যেহেতু তিন হাজার টাকার নিচে বিক্রি করে না, তাহলে কয়েল হয়েছে গিয়া কত? পনেরোশো টাকা। আমি এক হাজার টাকায় ধরলাম। একটা বাড়ি করতে লাগে হয়েছে গিয়ে পনেরো কয়েল তার, কিংবা দশ কয়েল একটা ফ্ল্যাট করতে লাগে, আপনার দশ হাজার টাকা কিন্তু সেভ হচ্ছে। এখন যারা সময় কারণে আসতে পারবে তারা নিতে পারবে, আর যারা না আসতে পারবে আপনি আপনার এলাকা থেকে নেবেন, কারণ তারাও তো বসে রয়েছে মাল বিক্রি করার জন্য, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ এছাড়া অনলাইনে অর্ডার দিয়েও নিতে পারবেন।
তো অবশ্যই কেবলের ক্ষেত্রে আপনারা একটু বুঝ সতর্কভাবে অবশ্যই বুঝ পরামর্শ নিয়ে মাল দেখে তারপর কোয়ালিটি দেখে মাল কিনবেন।
কেবল এবং সার্কিট ব্রেকারটা এটা আসলে বুঝে নেওয়া ভালো।
জি, কেবল আর সার্কিটটা এটাই কিন্তু মেইন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এই সুইচের কিন্তু কোনো ক্ষমতা নাই, ও ওকে বন্ধ করার মতন ওর কোনো ক্ষমতা নাই।
হ্যাঁ হ্যাঁ এটা নষ্ট হলেও হ্যাঁ,
ক্ষমতা হয়েছে কার? কেবলের।
আর এই সার্কিট ব্রেকারের
আর এই সার্কিট, এই সার্কিটটা কিন্তু আপনাকে ক্ষমতা দিছে, এই সার্কিটটা ওর ক্ষমতা আছে এই মালটা বন্ধ করার, জলার থেকে এটা রক্ষা করার হ্যাঁ ক্ষমতা দিছে।
হ্যাঁ হ্যাঁ রক্ষা করার, হ্যাঁ আগুন আগুন লাগা থেকে রক্ষা করার একটা ক্ষমতা আছে।
হ্যাঁ, তো আমরা আসলে অনেক সময় অনেক কিছু বুঝি না, দেখা গেছে অনেক কিছু। আর আপনারা যদি যে বলবে, আপনারা অবশ্যই মিস্ত্রি আছে, যারা ইলেকট্রিশিয়ান ভাইরা আছে, তাদের নিয়ে আপনারা মার্কেটিং করবেন, সমস্যা নেই। এই মালগুলো কিন্তু আমাদের নিজস্ব ফ্যাক্টরিতে তৈরি হয়, যে ফ্যাক্টরিতে দেখলেন এই মালগুলো কিন্তু এখানে তৈরি হচ্ছে এই ফ্যাক্টরিতে। আর আমরা কিন্তু অবশ্যই কোয়ালিটি মেনটেন করে কিন্তু আমরা এই কেবলগুলো করছি। আর এই ব্যাকলাইটগুলো কিন্তু এগুলো কিন্তু আমাদের ফ্যাক্টরিতে, নিজস্ব ফ্যাক্টরিতে আমাদের কিন্তু তৈরি হয়, ঠিক আছে। এই মালগুলো এই যে দেখলেন ডাইসের থেকে কিভাবে মালগুলো বের হচ্ছে, কিভাবে হচ্ছে আমরা মালগুলো হচ্ছে গিয়ে দেখা গেছে পাউডার দিচ্ছি, চায়না পাউডার কীভাবে তৈরি হচ্ছে, এগুলো কিন্তু আপনারা সরাসরি দেখতে পারলেন। তো যাই হোক, এরপর আমাদের কাছে কিন্তু অসংখ্য বাটাম হোল্ডার, আসল বাটাম হোল্ডারের শেষ নাই, লাইট আছে, বেড সুইচ আছে। আসলে একটা ভিডিওর ভিতরে এত কিছু বর্ণনা দেওয়া দেওয়া সম্ভব না।
দেওয়া সম্ভব না আর কি। হ্যাঁ
অবশ্যই আপনারা আমাদের শোরুমে আসবেন। আমাদের কাছে এফটি তার আছে, লতা তার আছে, তারপর অটো রিক্সার এই যে সকেটগুলো এগুলো পেয়ে যাবেন, যে অটো রিক্সার সকেট, এগুলো কিন্তু আপনার দেখা গেছে আমাদের রেট পরে হচ্ছে আপনার ষোলো টাকা পঁচানব্বই পয়সা। এগুলো কিন্তু আপনি ইজিভাবে আপনার চল্লিশ থেকে পঞ্চাশ টাকা ইজিভাবে বিক্রি করতে পারবেন। আর আরেকটা বিষয়, যারা নতুন ব্যবসা করবেন আপনাদের সতর্ক করে দিয়ে এই কারণে, কারণ ভাই যে জায়গায় বিজনেস হয় এখানে কিন্তু বাটপারিও হয়, যেখানে কোটি কোটি টাকা লেনদেন হয় ওখানে কিন্তু চোরও থাকে বেশি, হ্যাঁ বাটপারও থাকে বেশি।
হুম হুম হ্যাঁ হ্যাঁ ওখানে চোরও থাকে বেশি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আপনারা অবশ্যই যাচাই বাছাই করে মাল কিনবেন। আপনার বলি না, আমি কিন্তু কখনো কোনো ভিডিওর ভিতরে বলি নাই আর বলবো না যে ভাই আপনি আমার কাছ থেকে মাল নেন, আমার কপালে যেটা আছে, আমার রিজিকে যেটা আছে সেটা হবে। আমরা কিন্তু অনেক শ্রম দিয়ে, অনেক পরিশ্রম দিয়ে কিন্তু আমরা আমাদের প্রতিষ্ঠান একটা সুনামের সাথে দাঁড়া করাইছি। সুন্দরবন কেউ কিন্তু আইসা আশা করি ইনশাল্লাহ সরাসরি বলতে পারবে না, এই কথাটা কেউ বলতে পারবে না, একটু চ্যালেঞ্জ করে বলতে পারি।
খারাপ কিছু বলতে পারবে না আর কি। হ্যাঁ হ্যাঁ
তো অবশ্যই আপনার দক্ষতার সাথে আপনার যদি বিজনেস করেন, আমার এই প্রতিষ্ঠানে আমার প্রতিটাই লোক আছে, আমার ছোট ভাই আছে, আমার ওই ছেলে আছে, ভাইগনা আছে, ওরা সবসময় থাকে, এখানে ভাতিজা আছে, যারাই আছে সম্পূর্ণ আপনাকে হেল্প করবে। একটা বিজনেস করার জন্য যতটুকু মন মানুষের একটা টিচার মানে প্রিপারেশন নেওয়ার শক্তি দেওয়ার নেতৃত্বে কিন্তু দেয় একজন, যুদ্ধ করে কজন, হাজার লোক, কিন্তু হাজারের ভিতর কিন্তু একজনের কথা কিন্তু যুদ্ধ ঝাঁপায় পড়ে।
হুম হুম হুম
আমরা কিন্তু আপনাদের বিজনেস করার জন্য এমনকি করা ব্যবসা সুন্দর করে যেন করতে পারেন সেই উৎসাহটা কিন্তু আমরা দিব। অবশ্যই আপনারা করবেন, যে কোনো সমস্যা যে কোনো অসুবিধা আমাদের কাছে বলবেন সরাসরি, আমরা এই করবো। তো ভিডিও আজকে আসলে তেমন একটা বাড়াবো না। আর আমাদের এখানে মাল্টি একটু লাস্ট ফিনিশিংটা একটু মাল্টি দেখা দিই। আসলে বিজনেস করলে তো হাজারো আইটেম নিয়ে টেস্টার আছে, ক্যাপাসিটার আছে, হাজারো আইটেম আছে। যেরকম এই মাল্টিগুলো আমাদের কিন্তু একশো তিরিশ টাকা, দুই বছর গ্যারান্টি, রাইস কুকার ওভেন টোভেন চালাইতে পারবেন। আরও কম দামি আছে যেরকম একশো পনেরো টাকা, বিভিন্ন রেট আছে। আসলে এগুলো সরাসরি আমাদের শোরুমে আসবেন, বিস্তারিত জানতে পারবেন। তো আমাদের আসার ঠিকানা হয়েছে ঢাকা গুলিস্তান নবাবপুর সুন্দরবন স্কোয়ার সুপার মার্কেট, আট নম্বর গেট, ছত্রিশ নম্বর দোকান, ইত্যাদি ইলেকট্রিক। আর আমাদের কিন্তু শোরুম খোলা থেকে শনি থেকে বৃহস্পতিবার সকাল নটা থেকে আটটা পর্যন্ত, সন্ধ্যা আটটা পর্যন্ত, শুক্রবার সাপ্তাহিক বন্ধ। অবশ্যই আসবেন ইনশাল্লাহ, দেখে যান, চা খেয়ে যান, একটু ভিজিট করে যান। আর দশটা দোকান আল্লাহর রহমতে এটুক বলতে পারি যে দশটা দোকান থেকে আপনার অবশ্যই আশা করি ইনশাল্লাহ এখানে কম পাবেন।
ভালো সার্ভিস পাবেন,
যাচাই বাছাই করে আসেন। সবচেয়ে বড় কথা কম দেওয়াটা বড় কথা না, কম তো মনে করেন হচ্ছে আমি দেখাই ইউটিউবে দেখাই একটা দিতা স্যার একটা, এখন বর্তমানে যেটা হচ্ছে আমার এখানে এক রোড আপনি জিনিস পাবেন, এটা আমি আপনাকে গ্যারান্টি দিতে পারি, চ্যালেঞ্জ করতে পারি।
টাকার সাথে মালের সামঞ্জস্য থাকবে আর কি।
জি হ্যাঁ অবশ্যই, আপনার টাকা দিবেন যেরকম মাল নেবেন ওরকম, ওরকম আমরা ই করে দেবো।
হ্যাঁ।
তো আজকের জন্য বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।